নমস্কার বন্ধুরা, stay with Munni র আর একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছো আশা করছি ভালো এবং সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি, তবে দুদিন হলো আমার একটু ঠান্ডা লেগেছে, যার জন্য ভিডিওটা আপলোড দিতে পারছিলাম না। এই ভিডিওটা ছিল গত রবিবারের দিন, যেদিন আমার ঠাকুর জামাই এসছিল। আর রবিবারের দিন মানে তোমরা হয়তো সবাই জানো চাকরিজীবীদের ছুটি, হ্যাঁ, তবে গৃহবধূদের কোনোদিনই ছুটি হয় না, মায়েদেরও কোনোদিন ছুটি হয় না। আর সেই জন্যই আজকে আমি ভীষণ ব্যস্ত। রবিবারের আমাদের অনেক কাজ থাকে, অনেক প্ল্যান থাকে, যেহেতু সারা সপ্তাহ বাড়ির বাইরে থাকি। কিন্তু আজকের দিনটা একটু অন্যরকম, কারণ আজকে ঠাকুর জামাই আসবে। আমি ভেবেছিলাম আমার ননদও আসবে, মানে হোল ফ্যামিলি, কিন্তু পরে দেখলাম ঠাকুর জামাই আর বড় মেয়ে এসছে। তো ওদের জন্যই আর কি রান্না বান্না সমস্ত কিছু করছি। সকাল থেকে ওমসোনাকে প্রথমে আমি দুধ সুজি খাইয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। আর তারপরে আমি আমার মূল রান্নায় চলে এসেছি। সেই সঙ্গে একদিকে এদিকে গ্যাসে বসিয়েছি হচ্ছে ওমসোনার খিচুড়ি।
ফুলকপি, শসা, ওরে বাবা, কত মাছ!
রবিবারে সাধারণত চিকেন মাটন এই সমস্ত জিনিসই বেশিরভাগ বাড়িতে খাওয়া হয়, কিন্তু আজকে আমি বললাম যে 2-3 রকমের মাছ নিয়ে আসো, প্রথম দিন আসলেই মাংস করবো না, ওরা যদি দুদিন থাকে পরের দিন একটু বিরিয়ানি করে দেবো। তো সেই জন্য আজকে তোমাদের দাদাভাই দেখো 3 রকমের মাছ নিয়ে এসছে। আর এটা হচ্ছে বড় একটা রুই মাছ, আর সেই সঙ্গে এখানে আছে হচ্ছে পাবদা মাছ, আর সেই সঙ্গে আছে হচ্ছে খয়রা ইলিশ। আমি বলেছিলাম চিংড়ি মাছ আনতে, যেহেতু বাচ্চারা চিংড়ি মাছ খেতে পছন্দ করে, কিন্তু পাবদা মাছটাও আরন খুব পছন্দ করে, সেই জন্য বললো যে ঠিক আছে পাবদাই নিয়ে আসি।
পাবদাগুলো আগে দাও।
বাড়িতে আত্মীয় স্বজন আসলে শাশুড়ির সঙ্গে, মানে আমার শাশুড়ি যতটা পরিমাণে অ্যাক্টিভ না হয়ে রান্নাবান্নায় মন দেয়, তার চাইতে বেশি এটা আমাদের বাড়িতে বরাবরই হয়ে থাকে, বিশেষ করে ননদ আর নন্দাইরা আসলে পরে।
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 পিস। হয়েছে হচ্ছে 7টা, এই 8টা।
আমি যেন বাড়িতে আত্মীয় আসলে বেশি একটু খুশি হই, বিশেষ করে রান্না করে সবাইকে খাওয়াতে।
1, 2, 3,
আমি এই এতগুলো মাছের মধ্যে বা এত তরকারির মধ্যে আমি কতটুকু খেয়েছি সেটা একদম সামান্য ব্যাপার, কিন্তু এই যে রান্না করে সারাদিনটা তাদেরকে দিয়েছি, বিশেষ করে আমার এই ছোট্ট বাচ্চা সামলে আত্মীয়দের সামলানো একটা বিশাল বড় ব্যাপার, তোমরা হয়তো সবাই জানো।
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15।
অনেকের বাড়িতে শাশুড়িরা ভীষণ অ্যাক্টিভ থাকে, বৌমারা হয়তো হাতে হাতে হেল্প করে, শাশুড়িরা রান্না করে, কিন্তু আমার বাড়িতে পুরো উল্টো, আমার শাশুড়ি আমাকে হেল্প করে আর আমি রান্নাটাকে কমপ্লিট করি।
ওয়াও!
আর সব বিভিন্ন রকমের রান্না করে খাওয়াতে সবাইকে এতটাই পছন্দ করি, যার জন্য আমার ক্লান্তিটা ক্লান্তি মনে হয় না। যাই হোক, ওমসোনা সারাদিনের খাবার দাবার আজকে তোমাদের সঙ্গে অল্প একটু হলেও শেয়ার করব। আর রাত্রে হচ্ছে পাশে একটা কাত্যায়নী মেলা হচ্ছিল, সেখানে যাওয়ারও প্ল্যান আছে, তো দেখা যাক কতদূর কী হয়। তো চলো এখন মাছগুলোকে সব কেটে নিই। এতগুলো মাছ কাটতে গিয়ে তার মধ্যে আবার ওমসোনার ঘুম পেয়ে গেছে একবার, মানে তারপরে মাছ অর্ধেকটা আমি ধুয়েছি, আবার কিছু মাছ শাশুড়ি বানিয়েছে, মানে অনেকটা মাছ তো সবটা আজকে রান্না করিনি, তবে ভাবলাম যে খানিকটা ফ্রিজে রেখে দিই। আর এইটা দেখো হচ্ছে ভুঁই আলু, মেটে আলুর আর কি অনেকটা ভাগ থাকে। আমার ঠাকুরজামাই যেহেতু একটু বাইরে বাইরে থাকে বলে উনি বা আর কি এই সমস্ত খাবারগুলো খেতে একটু বেশি পছন্দ করে। যেমন কুমড়ো শাক রান্না করেছি, বিভিন্ন রকমের শাকসবজি বা এই মেটে আলু, তারপরে ওল, এই ধরনের জিনিসগুলো খেতে পছন্দ করে।
ওটা আপন ইচ্ছে ছাড়িয়ে যাচ্ছে।
ওই জন্য আজকে ভাবলাম যে শাশুড়ি আগের দিন একটু মেটে আলু তুলে রেখেছিল, সেটা দিয়ে আজকে রুই মাছটা করব।
কচু হলে পরে হেভি ভালো হতো।
তো সমস্ত রান্নাগুলো নিজের হাতে করেছি এবং মাঝে তার মধ্যে যে কতবার কত রকম কত প্রবলেম এসছে সেগুলো তো সবসময় ভিডিওতে ক্যাপচার করা হয় না।
মান কচু। ওটা আলাদা দাও, ইলিশটা আলাদা দাও, আলাদা বাটিতে রাখো। ওইগুলো হয়ে গেলে আমি আবার জল ঝরিয়ে দেবো।
ওমসোনা হয়তো কান্না করছে, ওকে ফিট করাতে যাচ্ছি, তারপরে কিছুটা সময় আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, রান্না খানিকটা করেছি, তার মধ্যে আবার হয়তো জামা কাপড় খানিকটা কাঁচা হয়ে গেছে, তার মধ্যে আবার ওমসোনাকে স্নান করাতে যাওয়া হচ্ছে, এই সমস্ত কাজ কিন্তু লেগেই আছে।
সোনা স্নান করা হয়ে গেছে, এবার আমি সোনা রোদ পোয়াচ্ছে। আর টুবান সোনার এখনো চান করা হয়নি।
ওমসোনা স্নান করিয়ে তারপরে আবার মূল রান্নায় চলে এসেছি। প্রত্যেকটা মেয়েকেই আমি বলি নিজের পায়ে দাঁড়াতে। আমার মাঝে মাঝে মনে হয় যে আমার লাইফের ওপর দিয়ে ভীষণ একটা চাপ আর কি বয়ে চলে। হয়তো আমি চাকরি না করলে, হয়তো আমি বাড়িতে থাকলে আমার হয়তো চাপটা কম হতো, কিন্তু আমি অনেকের ব্লগ যখন দেখি বা আশেপাশে সব গৃহবধূদের দেখি যারা বাড়িতে থাকে তাদের চাপ বরঞ্চ আরও বেশি। সেই জন্য আমার এই চাপটাকে আর চাপ বলে মনে হয় না। তবে সকালবেলাটায় ভীষণ পরিমাণে একটু তাড়াহুড়ো লাগে, সেই সময়টা আমার মনে হয় যে ধীরে সুস্থে কাজ করতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু সেটা আর কি কখনোই পসিবল হয় না। মায়েদের, ঘরের বউদের ভীষণ একটা চাপ থাকে। তবে সবারই নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার। আর একটা কথা সবারই মাথায় রাখার দরকার, বিশেষ করে আমাদের মেয়েদের, যে সংসার কিন্তু মেয়েদের সুষ্ঠুভাবে মেয়েরা নিজের হাতেই কিন্তু সংসারটাকে গড়ে তোলে। যতই একজন পুরুষ মানুষ ঠিকভাবে টাকা ইনকাম করুক আর যতই একটা কাজ পরিপাটি করে করে দিক না কেন, চারিদিকে মেয়েদেরই কিন্তু সামলানোটা মানে বিধাতা হয়তো সেইভাবেই লিখে দিয়েছেন। যেমন সন্তান লালন পালন বা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর এই ক্যাপাসিটিটা শুধুমাত্র মেয়েদেরই আছে, তেমনি সংসারটাও তেমন। তাই আমি একজন মেয়ে হওয়ার দরুন আমার মনে হয় যে আমি মন দিয়ে সংসার করতে চাই আর বাচ্চাদের লালন পালন করতে চাই, একজন স্ত্রী হিসাবে ভালো দক্ষতা অর্জন করতে চাই, সেই সঙ্গে আমি বৌমা হিসাবেও ভালোভাবে আর কি নিজেকে প্রতিপন্ন করতে চাই। আর তার জন্য আমাকে কিছু স্যাক্রিফাইস তো অবশ্যই করতেই হয়। আর যেহেতু আমি একজন চাকরিজীবী, সেহেতু আমার মনে হয় যে দুই দিকে ব্যালেন্স করাটা আমার কর্তব্য, আর আমি দুই দিকটা ব্যালেন্স করে চলতেই ভীষণ ভালোবাসি। আর এতদিনে মানে আমার এই 10 বছর প্রায় হয়ে যাবে বিয়ে হচ্ছে, এতদিনে আমি অনেক কিছু লাইফে ত্যাগ করেছি, আর সেই সঙ্গে পেয়েছি হচ্ছে অগাধ ভালোবাসা, যেটা ফ্যামিলির কাছ থেকে, এখন তোমাদের কাছ থেকে পাই।
তো এই জন্য ইউটিউবে আমি জানি না আমি ইউটিউবে কোনো দিন টাকা উপার্জন করতে পারবো কি না, তবে আমার টুকরো টুকরো এই সমস্ত কাজগুলো, স্মৃতিগুলো তোমাদের কাছে মানে রেখে যাওয়ার জন্য, একটু স্মৃতি করে রেখে যাওয়ার জন্য আমি ইউটিউবটাকে ছাড়ি না। আমার ভীষণ পরিশ্রম হয়ে যায় যখন আমি সারাদিন পরে আমার নিজের জন্য একটুখানি সময় পাই, সেইটুকু সময়ও আমি ইউটিউবকে দিয়ে দিই, যে এডিট করা, তারপর তোমরা জানো যারা ইউটিউবে আছো কতটা পরিশ্রম করতে হয়। তো সেই জন্য আমি ভাবি যে যা ঠিক আছে, কোনো ব্যাপার না, কিছু হয়তো পাবো না, কিন্তু কিছু স্মৃতি তো তৈরি হবে সেই জন্য।
ভাই তুমি কি খাচ্ছ?
আর ওমসোনাকে দেখো এখন খাওয়াচ্ছি হচ্ছে একটা
মাছ খাচ্ছে, মাছ।
কি মাছ?
পাবদা মাছ ভাজা।
এই যে পাবদা মাছ।
আমাকে একটু দাও।
এ নাও, তুমি একটু খাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও। হ্যাঁ,
টেস্টি ভালো।
তেত্তি তেত্তি।
টাটা দাও, টাটা টাটা।
বাহ, একটু ভাত নিয়েছি আর পাবদা মাছ ভাজা। এই যে সোনাকে আস্ত গোটা খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। ফোনটা ধরবে।
থাক থাক, টাটা টাটা করে দাও, টাটা।
ছাড় ছাড় ছাড়।
একটা লাইফে এতটা কষ্টে কাটিয়েছি ছোটোবেলায়, যে সময় আমার বাবা ভীষণ দরিদ্র অবস্থা থেকে আমাদেরকে বড় করে তুলেছে।
হ্যাঁ না
বাবা খাও।
আমরা চারজন ছিলাম ফ্যামিলিতে, আর সেই সময় এমন একটা দিন জুটেছে গেছে, হয়তো কোনো দিন খাওয়াই জোটেনি।
বাবা মা।
তো সেই অবস্থা থেকে আজকের পরিস্থিতিতে আমার তেমন কোনো অভাব নেই। আর মানুষের অভাব না জানো তো কোনো দিন পূর্ণ হয় না। তুমি লিমিটের মধ্যে, মানে লিমিটেশন থাকা দরকার মানুষের যে কোনো কাজেই বা লাইফে, তাহলে দেখবে তুমি সুখী।
স্ট্যান্ড না থাকলে কত অসুবিধা সত্যি বলে।
কারণ আমার মনে হয় যদি আমরা অনেক কিছু থাকার পরেও কিছু নেই কিছু নেই, আরও চাই আরও চাই এই জিনিসটা করি না, তাহলে আমরা কোনো দিনও মানে আমরা তৃপ্ত হতে পারবো না। আর সেখানে আমাদের লাইফটা মনে হয় অসুখী যেন রয়ে গেল। তাই আমি অল্প কিছুতেই খুশি হয়ে যাই আর খুশি হয়ে থাকারই চেষ্টা করি। কারণ অগাধ কিছু পেয়ে গেলেই যে আমি একদম পরিতৃপ্ত হয়ে যাব সেটাও তো না, বলো।
খাবে তুমি, খাবে চুমি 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 চুমি।
এই জন্য আমার মনে হয় সবারই একটু অল্পের মধ্যে বা তোমার যতটুকু সাধ্য তার মধ্যেই খুশি থাকাটা উচিত। নয়তো এমন একটা সময় আসবে যখন তোমার আরও হয়তো কিছু হারিয়ে যাবে, তখন মনে হবে যাহ আগেই তো ভালো ছিলাম, এখন তার চাইতেও যে খারাপ। সেই জন্য লিমিটের মধ্যে খুশি থাকতে আমি শিখে গেছি, মানে ছোটো থেকেই আমার এটা ধারণা। ওই জন্য আমাকে অনেকে তোমরা বলো যে দিদি তুমি আদতেও চাকরি করো তো, আমার এই ধরনের কমেন্টও আসে যে তুমি আদতেও চাকরি করো তো, মানে তোমার কি সরকারি চাকরি এটা নাকি তুমি প্যারা টিচার। তো যাই হোক, অনেক কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আজকে ব্লগটা একটু বড় হয়ে গেছে বলে তোমাদের সঙ্গে গল্প করার সুযোগ পেলাম। তো এখানে দেখো কি কি রান্না করেছি, মাছ ভাজা, তারপরে হচ্ছে পেঁয়াজকলি ভাজা, এখানে কুমড়ো শাকের তরকারি, মেটে আলু দিয়ে মাছ, আর এখানে সর্ষে পোস্ত দিয়ে হচ্ছে তোমার মাছগুলো করেছি, ইলিশ মাছ আর কি, খয়রা ইলিশ, আর সেই সঙ্গে পাবদার ঝাল। এবার ওমসোনার জন্য আমি যে খাবারটা আর কি করব, হাতের কাছে ছিল আমার দুটো খেজুর ভেজানো, সেটাই আর কি দিয়ে দিয়েছিলাম। আর ওমসোনাকে আজকে দিয়েছি হচ্ছে অ্যাপেল আর ক্যারেটের একটা পিউরি, এই সময়টাতে দিচ্ছি। শোনো, একটা কথা আমি আজকে বলতেই ভুলে গেছি, ওমসোনার জন্য সকালে যে খিচুড়িটা আমি তৈরি করেছিলাম সেই খিচুড়িটা না আমি হচ্ছে মাছ বানাতে গেছি, তারপরে এসে দেখি প্রেশারে আর কি ওটা গ্যাস অফ করা হয়নি, মানে তোমাদের দাদাভাই দেখেছিল প্রেশারটা ঠিকঠাক মতো বন্ধ করা ছিল না বলে খিচুড়িটা পুড়ে গেছে।
অফ করে দিল, দিল না তাই অফ করে দিল।
এই প্রথম ওমসোনার খিচুড়ি পুড়ে গেল। যাই হোক, ওইটা আমি আর ভিডিওতে ক্যাপচার করা হয়নি।
কি কি তুমি সেই ফাইভ স্টার খেয়েছি এখনো মুখে লেগে আছে?
তারপর আমি প্রেশার কুকারটা অনেক সময় ধরে মেজেছি, মানে এতটা পুড়ে না নিচে কালো হয়ে গেছে, মানে গন্ধও তেমনভাবে বেরোয়নি, অথচ মানে সিটিও পড়েনি।
এ মা, ফাইভ স্টার খেয়েছি সেই যে মুখে লেগে আছে। এ বাবা,
যাই হোক, তোমাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করলাম। তবে আজকে খিচুড়িটা দুরকম ডাল দিয়ে আরও সুন্দর করে করেছিলাম। এইভাবে ওমসোনার খিচুড়ি করি যখন আমি বাড়িতে থাকি বা হচ্ছে নিজে হাতে ওমসোনাকে করে দেওয়ার চেষ্টা করি। আর রবিবারের দিন আরও একটু সময় পায় খেলাধুলা করার, কারণ অন্যান্য দিনও 8:30টায় বেরোয় আর 5টার দিকে বাড়িতে ঢোকে।
ও উড়াবে, দেখো ও উড়াবে।
একটা লং টাইম স্কুলে থাকে বলে রবিবার দিনটাও অনেক খেলাধুলা করে। ইতিমধ্যে ওই যে আমার ননদের মেয়ে আর হচ্ছে চলে এসছে আমার নন্দাই। তো আমি এর মধ্যে স্নান টান করে কমপ্লিট হয়ে তো ওমসোনাকে খাইয়ে দিলাম। দেখলে এবার ওমসোনা ওর কাকাইয়ের কাছে আছে। ওমসোনা তেমন মহিলাদের কাছে তেমন থাকতে চায় না, মানে যেতেই চায় না পাড়ার বৌদি ভাই বা ওর ঠাম্মি বা এই ধরনের কারো কাছে, পাড়াতুতো কারোর কাছে, অথচ ওর কাকাইয়ের কাছে, তারপর ওর দাদান, মানে এদের কাছে কয়েকজনের কাছে একটু থাকে, মোটামুটি যায় আর কি নিজের ইচ্ছায়।
ওকে একটু দে দেখে কি করে, দে ওকে। ও দেখিস ছুড়বে, দেখ ও ছুড়বে। ওই দেখ কায়দা করে ধরে নিচ্ছে আবার, ওই দেখ ডানা দিয়ে। ওই দেখো, বললাম না ও ছুড়বে,
তো যাই হোক, ওমসোনা এখন খেলা করছে।
ও ছুড়বে। দেখো দাদাভাই উড়িয়েছে বলে ও উড়াবে, ঠিক কায়দা করে ধরে নিল প্রথমে।
বাঙালি খাবার দাবার হবে আর মিষ্টি থাকবে না সেটা কখনো হয়? এটা হলো হুগলির মিষ্টি। আমার ননদের বাড়ি হচ্ছে হুগলিতে, তো এখানকার মিষ্টি আর কি আমার তো ভীষণ ভালো লাগে।
আজকে বড় সাইজ।
মিষ্টিতে ছানার পরিমাণটা বেশি থাকে, বেশি একটু সফট। আমাদের এখানকার মিষ্টিও খুব ভালো। তো এই মিষ্টিগুলো আমি প্রথমে আর কি একটা খেয়েছিলাম, তারপরে হচ্ছে তোমার জানি আমার ভাত খাওয়ার পর একদম খেতে ইচ্ছা করে না, তো ওই জন্য আমি ভাত খাওয়ার আগেই একটা খেয়ে নিয়েছিলাম।
খাওয়া দাওয়া তোর কেমন লাগলো? কি জানি ওই মাছটার নাম, পাবদা মাছ খেয়ে তাই খুশি হয়েছিস?
ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আরন এখন অ্যাবাকাস ক্লাসে যাচ্ছে।
যাচ্ছিস এখন অ্যাবাকাসে?
আর এর মধ্যে হচ্ছে আমি আর আমার শাশুড়ি বসে খাওয়া দাওয়া করেছি। আমি একরকম মাছ দিয়েই খেয়েছি, তিন রকম রান্না হয়েছে।
হাই বিল্লি,
পাবদা মাছটা টুবানকে প্রথমে একটা খাইয়ে দিয়েছি, তারপর ও দিদিভাইদের সঙ্গে একটা খেয়েছে, আর তারপরে ওর জন্য আরও রেখে দিয়েছি, কয়েকটা ফ্রিজে রেখে দিয়েছি।
খাবি তুই? ওইদিকে দিয়ে এসছি মাছ।
এমন হয়ে গেছে না, মা হওয়ার পরে কোনো কিছু খেতে গেলেই বাচ্চা যেটা খেতে পছন্দ করে মনে হয় রেখে দিই, থাক ও যদি খায়, ও যদি না খায় তখন আমি খাবো। এমন করতে করতে একটা পাবদা মাছও আমি খাইনি। তারপরে ওর ঠাম্মিও খায়নি, তবুও আমি একটা জোর করে দিয়েছি যে মা তুমি হচ্ছে একটা খাও। আর রুই মাছও দিয়েছিলাম, আর সেই সঙ্গে হচ্ছে খয়রা ইলিশটাও দিয়েছিলাম। সারাদিন বাড়ি থাকলে না কোন দিক দিয়ে যে সময় পেরিয়ে যায়, বিশেষ করে এই শীতের বেলায় বোঝাই যায় না। দেখো এখন প্রায় বিকাল হয়ে এসছে, এখন শুকনো জামা কাপড় যেগুলো আছে সেগুলো আগে ঘরে তুলে দেবো, তারপরে ভেজা জামা কাপড় যেগুলো থাকে সেগুলো রান্নাঘরের বারান্দাতে মেলে দিয়ে রাখি, সকালবেলা আবার বের করে দিই। তো এখন সব জামা কাপড়গুলো তুলতে এসছি। যেখানে ক্যামেরা সেট করা তার উল্টো দিকেই আর কি আরও অনেকটা জামা কাপড় ছিল, সব কিছু তুলে নিয়ে ওমসোনা এখন ঘুমাচ্ছে। আর ওমসোনা ঘুমালে পরেই জানো তো, যখন আমি ওর পাশে শুয়ে থাকি ও ফিট করে আর ঘুমায়। ওই দেখো একটুখানি ঘুম ভেঙে গেলে ওইভাবে হা করবে আর একটু ফিট করবে, আবার চোখ বন্ধ করে ওইভাবেই ঘুমিয়ে পড়বে। যদি ওরকম হয় তাহলে অনেকক্ষণ ঘুমায়, আর যদি না হয় তাহলে আর ঘুমায় না।
অনলাইনেও কত আমি জানি না, এটা 97।
আজকে অনলাইনে একটা অর্ডার দিতে চেয়েছিলাম জ্যাগেরি পাউডার, কিন্তু ওর পাপা বলল থাক তো ওটা আমি বাজার থেকেই নিয়ে আসি।
ওরে বাবা, পেট কি মোটা হয়েছে, ওই জন্য বাজে লাগছে দেখতে।
তো জ্যাগেরি পাউডারটা নিয়ে এসছে।
ওরে বাবা, টুবান আবার পেট রোগা করার চেষ্টা করছে।
কেন সে এ করো, ওই সে এটা পড়ে না ওর ভিতরে।
আগে তো পড়া হয়নি, এখন আর ইচ্ছা করছে না। আরে দাঁড়াও, পেট দেখ,
ভিডিওটা রবিবারের করা হলেও আজকে যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি তো হয়তো আজকেই তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাবে। ইতিমধ্যে আমাদের পাড়ায় একজন মারা গেছেন, এক জেঠিমা। তো ঠাকুরের কাছে আমি এটাই প্রে করব যে আমরা সবাই যেন সুস্থ শরীরে সুস্থভাবে থাকতে পারি আর ভালোভাবে দিন যাপন করতে পারি। বাচ্চা কাচ্চা নিয়ে অন্তত আমাদের স্বাস্থ্য যে বড় সম্পদ, এই স্বাস্থ্যটার জন্য রক্ষা করতে পারি। দেখো আমার পেটটা কত বড় হয়ে গেছে সিজার হওয়ার পরে।
নেবে ও।
আমি এখনও পর্যন্ত ওটাকে কমাতে পারিনি, কারণ আমি
ওইভাবে দিলে হয় না।
দেখি খেতে পারে কি।
ভীষণ ভিতর থেকে দুর্বল, হিমোগ্লোবিন কম ছিল।
ওই না দাঁত উঠেছে না?
যারা প্রথম থেকে আমার ব্লগ দেখো, কারা দেখো আমাকে একটু কমেন্ট করে জানিও তো যে আমি হিমোগ্লোবিন নেওয়ার জন্য হচ্ছে
হুম হুম
ওটা কি বল নিতে হবে, এইটা নিতে হবে তোমার, সব কিছু নিতে হবে।
আর কি আয়রনের ইঞ্জেকশান নিতে যেতাম প্রেগনেন্সি, সেই সমস্ত ব্লগগুলো কারা দেখেছো আমাকে একটুখানি কমেন্ট করে জানিও।
দিচ্ছে না তোমাকে, কিচ্ছু দিচ্ছে না।
আর দেখো ওমসোনার হচ্ছে এই প্রথম মেলা।
এই দেখো একটা পাখি।
ওমসোনার প্রথম মেলাতে এসে ওমসোনা কি এক্সাইটেড হয়ে পড়েছে, আমি তো পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
কই পাখি, কই পাখি কই? দেখ ভাই কি অবাক চোখে দেখছে সব মেলার জিনিস।
মানে যেটা দেখছে সেই দিকে হাত বাড়াচ্ছে, সেটাই নেবে।
কই
আর এটা হচ্ছে গ্রামের একটা ছোট্ট মেলা কাত্যায়নী পুজো উপলক্ষে।
এই তো সোনার বাটারফ্লাই।
আর এতে এখানে তো বিভিন্ন রকমের জিনিস উঠেছে, তোমাদের সঙ্গে একটু খানিকটা দেখাই।
এইটা তো খুব সুন্দর, এটা ওমসোনা হাঁটা শিখলে তাই কিনে দিতে হতো।
আর এই ওমসোনার প্রত্যেকটা জিনিস নেবে যেদিকে, আর বিশেষ করে মানে তোমাদের কি বলবো, মিকি মাউসে ওঠার জন্য কি ছটফটানি, হাঁটতে শেখেনি, এদিকে উনি মিকি মাউসে উঠবে, সবাই উঠে লাফালাফি ঝাপাঝাপি করছিল, তাই দেখে ওনারও উঠতে হবে।
কি কি কি? এই ওমসোনাকে নাও একটু,
তো যাই হোক,
এই ওমসোনাকে নাও একটু।
আচ্ছা।
ওকে খানিকক্ষণ মেলায় ঘোরানোর পরে প্যাম্পাসটা না লিক করেছিল।
বাবা
এবার প্যাম্পাসটা লিক করার ফলে কি করে যে মানে কোলে কোলে ছিল তো হচ্ছে তোমার প্যান্টটা ভিজে গেছিলো।
ও সব কিছু নেবে, যা দেখবে সব নেবে ও। তাই তো, তাই তো, দারুণ তো কানের গুলো।
এবার একটু রাতও হয়ে যাচ্ছিলো, মোটামুটি আমরা ওই 7:30টার দিকে বেরিয়েছিলাম, 8:30টার মধ্যে আবার বাড়ি চলে এসেছি। ওই দেখো ওমসোনার প্যান্টটা খুলে দিচ্ছে, এবার শীতের রাত, ঠান্ডা যদি লেগে যায় সেই ভয়ে না তাড়াতাড়ি করে ফিরে এসেছি।
সোনা প্রথম মেলায় কোনটা নেবে? এইটা?
তো আজকে ব্লগটা কিন্তু আমি একদম ডেইলি ব্লগের মতোই করার চেষ্টা করেছি, যদিও সারাদিন কত কাজ থাকে সব তো ক্যাপচার করা যায় না,
স্টিলের খুন্তি নিন 50 টাকায়, সাঁড়াশি নেবেন 50 টাকায়, স্টিলের ঝাঁঝরা
দেখো আর মেঘা কি নেবে দেখো।
তবুও মোটামুটি
নিন
মেঘা কি
তোমাদের সঙ্গে
50 টাকায়,
নিবি আর?
ক্যাপচার করলাম। তোমাদের কার কার
চাউমিন তৈরি করা
কি নিবি আর?
বাচ্চাদের নিয়ে মানে প্রথম মেলায় গেছো আমাকে কমেন্ট করে জানিও।
খুন্তি নিন 50 টাকায়, 50 টাকায় ডিম ফ্যাটানো
আজকের
কি ও?
নেবেন 50 টাকায়, বাচ্চাদের ঝুমঝুমি নিন 50 টাকা।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পেরে আমি ভীষণ খুশি আর আপ্লুত, আর তোমাদেরকে ভীষণ ভালোবাসি, লাভ you all.
আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ।
সবাই ভালো থেকো বাচ্চাদের নিয়ে।
তাই বলছিলাম।
আর যারা যারা ভিডিও দেখছো আশা করছি প্রত্যেকেরই একটা করে পুচকু বা পুচকি আছে বাড়িতে, তাদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা রইল। আর আরন দেখো মেলায় গিয়ে বায়না করছিল যে হচ্ছে এই ধরনের আর কি ওই যে রিংগুলো খেলে না, যাই হোক ওই ধরনেরগুলো খেলবে, তো সেটাই খেলছিল, কিন্তু একটাও হচ্ছে ও আর কি প্রাইজ পায়নি, আর কি গিফট পায়নি।
ঠিক আছে ও শোন, আমরা ফটো, আমরা ফটো, আমরা ফটো।
তো যাই হোক একটু মজা করা আর কি।
তুই খাবি না মোমো?
হ্যাঁ
যা।
টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। Tata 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 tata.
ওই বলটা
ও ওইটাই নেবে।
ওই দেখ, ওইটাই নেবে বাবা।
এই দেখ, এর লাইট জ্বলে। দাঁড়াও,
ও লাইট জ্বলে নেবে না আবার।
এই চাউমিন দুজনেই খেয়ে না।
এটা ফাটিয়ে দেবো। হ্যাঁ, ফাটাবি কেন?
এই ও ওইটা চটকাতে পছন্দ করছে, দেখ।
এগুলো নরম নরম তাই।
হ্যাঁ ওগুলো নরম নরম লাগছে হাতে,
এই চাউমিন খেয়ে নে দুজনে।
This is my. বাবা রে, কই চাউমিন?
দেখ ওইটা নেবে না।
আগের একটা ভিডিও মাম্পি রয় বলে একজন জিজ্ঞাসা করছিলে যে ওমসোনা কি দাঁড়াতে শিখে গেছে? হ্যাঁ গো, ওমসোনা দাঁড়াতে শিখে গেছে, তবে কোনো কোনো জিনিস ধরে একটু একটু দু এক পা যায়, তারপরে আবার বসে পড়ে। আর যদি খালি জায়গায় একা একা দাঁড়িয়ে থাকে তো খানিকক্ষণ পরে আবার বসে পড়ে। এখনও হাঁটতে শেখেনি। Thank you তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ওমসোনার ব্যাপারে অন্যান্য অনেকেই কমেন্ট করে
ওরে
তাকাচ্ছে দেখো।
জানিয়েছো, আর আরও কিছু যদি জানার দরকার থাকে অবশ্যই কমেন্ট করো।
হ্যাঁ।
যেমন লিটিল গুড চ্যানেল থেকে একজন বলেছিলে যে অনেক কিছু তোমার মেয়েকে খাওয়াচ্ছ তবুও ওজন বাড়ছে না। তো ওজন বাড়াটা একদমই স্বাভাবিক ব্যাপার, এই সময়ে বাচ্চাদের ওজন কমতেও পারে আবার বাড়তেও পারে, এটা নিয়ে একদমই টেনশন করো না। বাচ্চা সুস্থ আছে কিনা এটা থাকাটাই জরুরি।